xabi ALonso coach হয়ে রিয়াল মাদ্রিদে আসার পর থেকেই যেন কপাল পড়ল ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোর। একসময় যাকে ভাবা হতো ক্লাবের ভবিষ্যৎ, আজ সেই রদ্রিগো নিয়মিত একাদশেই জায়গা পাচ্ছেন না। এর সঙ্গে যোগ হয়েছে নিজের পারফরমেন্সের ধার হারানোর কষ্ট। সবচেয়ে বড় কথা হলো, এভাবে চলতে থাকলে বিশ্বকাপে হয়তো অনিশ্চিত হয়ে যাবেন রদ্রিগো। তাই এখন রদ্রিগোর কপালে চিন্তার ভাঁজ। তাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ খেলা নাকি রিয়াল মাদ্রিদের বেঞ্চে পড়ে থাকা, কোনটা তিনি গ্রহণ করতে চান। রিয়াল মাদ্রিদে এখন আর তার গেম টাইম পাওয়ার সুযোগ খুব একটা নেই। অন্যদিকে ব্রাজিল দলে জায়গা পেতে হলে এখনই তাকে এমন কোনো ক্লাবে যেতে হবে যেখানে গেলে তিনি গেম টাইম পাবেন এবং ব্রাজিল দলে তার জায়গা নিশ্চিত হবে। ইউরোপের বেশ কয়েকটি ক্লাবের সাথে তার আলাপ আলোচনা চলছে। কোথায় যেতে পারেন রদ্রিগো, কোন ক্লাবে গেলে তার জন্য ভালো হবে, আসুন একটু দেখে নেই। 2021-22 ও 2023-24 মৌসুমে দুর্দান্ত পারফরমেন্স করা রদ্রিগো এখন যেন নিজেরই ছায়া। গত 28 ম্যাচে তার একটি গোলও নেই। সর্বশেষ গোল করেছেন প্রায় 250 দিন আগে। মাঝে অনেকবার ক্লাব ছাড়ার গুঞ্জন উঠলেও সেটি কেবলই গুঞ্জন ছিল। তবে এবার স্প্যানিশ মিডিয়ার জোরালো গুঞ্জন উঠেছে। শাবি আলোনসোর অধীনে যথেষ্ট সুযোগ না পাওয়া রদ্রিগো অসন্তুষ্ট এবং জানুয়ারিতেই ক্লাব ছাড়তে চান। এদিকে ইংলিশ মিডিয়া জানিয়েছে রদ্রিগোকে দলে নিতে আগ্রহী চেলসি ও টটেনহাম। এমনকি তারা রিয়াল মাদ্রিদের সঙ্গে প্রাথমিক যোগাযোগও করেছে বলে জানা গেছে। বিশ্বকাপের আগে ফর্ম ও ফিটনেস ধরে রাখতে রদ্রিগোর প্রয়োজন নিয়মিত গেম টাইম, যা বর্তমানে রিয়ালে পাচ্ছেন না। রদ্রিগো যে পজিশনে খেলেন সেখানে তার প্রতিদ্বন্দ্বী ভিনিসিয়াস জুনিয়র, যিনি বর্তমানে রিয়ালের অমূল্য সম্পদ। এমন অবস্থায় রদ্রিগোর পক্ষে ভিনিসিয়াসকে বিট করে নিজের জায়গা করে নেওয়া প্রায় অসম্ভব। তাই নিজের ক্যারিয়ারের স্বার্থে এখন তার নতুন ক্লাবের সন্ধান করা উচিত, যেখানে নিয়মিত খেলার সুযোগ পাবেন। আর সেই দিক থেকে ইংলিশ প্রিমিয়ার লিগ হতে পারে দুর্দান্ত একটি বিকল্প। রদ্রিগোর খেলার ধরন অনুযায়ী তিনি মূলত লেফট উইংয়ে খেলতে পছন্দ করেন, পাশাপাশি নাম্বার 10 বা রাইট উইংয়েও স্বাচ্ছন্দ্য বোধ করেন। চেলসির বর্তমান স্কোয়াডে লেফট উইংয়ে গার্নাচো, গিটেন্স, রাইট উইংয়ে নেতো ও এস্তেভাও সবাই তরুণ ও প্রতিশ্রুতিশীল। তবে তাদের মধ্যে অভিজ্ঞ নেতৃত্বের ঘাটতি রয়েছে। এই জায়গাতেই রদ্রিগোর আগমন হতে পারে তাৎপর্যপূর্ণ। চেলসির হয়ে দুর্বল জায়গাগুলোর একটি হলো নাম্বার 10 পজিশন। পালমার না খেললে এই জায়গায় দল ভোগে। তাই রদ্রিগোকে যদি পালমারের বিকল্প হিসেবে ভাবা হয়, তবে সেটি চেলসির জন্য লাভজনক হবে। এছাড়া প্রিমিয়ার লিগে চেলসি বরাবরই ব্রাজিলিয়ানদের প্রিয় ক্লাব। এই ক্লাবের জার্সিতে খেলেছেন David Luiz, Willian, Oscar Ramires, Thiago silver মতো একাধিক লিজেন্ড ব্রাজিলিয়ান। আর বর্তমানে দলটিকে মিনি ব্রাজিল বললেও ভুল হবে না। এস্তেভাও, জোয়াও পেদ্রো, আন্দ্রে সান্তোসের মতো স্বদেশি সতীর্থদের উপস্থিতি রদ্রিগোর জন্য এখানে মানিয়ে নেওয়া সহজ করে তুলবে। সব দিক বিবেচনায় দেখা যায় রদ্রিগোর চেলসিতে যাওয়া হবে এক উইন উইন সিচুয়েশন। এতে উপকৃত হবেন তিন পক্ষই, রদ্রিগো নিজে, চেলসি এবং রিয়াল মাদ্রিদ। দিন শেষে সিদ্ধান্তটা একান্তই রদ্রিগোর। এখন দেখার বিষয় তিনি কি নতুন চ্যালেঞ্জের পথে হাঁটবেন নাকি গৌরবের আশায় রিয়াল মাদ্রিদে সীমিত গেম টাইম নিয়ে সন্তুষ্ট থাকবেন। দর্শক, আপনারা কি মনে করেন, রদ্রিগো কি ক্লাব ছাড়া উচিত নাকি তার রিয়ালেই থাকা উচিত?